আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, মুরগিগুলার আজকা সাত দিন বয়স। কিছু সমস্যা দেখা দিচ্ছে, মুরগিগুলার পাগুলা চিকন হয়ে যেতেছে এবং কিছু কিছু পাখনা ঝুলে যাচ্ছে। মুরগিগুলা ঝিমাচ্ছে, কিছু কিছু মুরগি ঝিমাচ্ছে। এখন আপাতত ক্যালসিয়াম এইটি থ্রি খাওয়াইতেছি। জানি না কি হয়েছে, ডাক্তারের পরামর্শ নিতেছি। আপনাদের কাছে যদি কোনো ওষুধের নাম জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন একটু উপকারের জন্য। এই জন্য মূলত ভিডিওটা করা। আর আমি এটার কি দিয়ে ট্রিটমেন্ট করি আপনাদের অবশ্যই দেখাবো, কী ওষুধগুলো খাওয়াই। ইনশাল্লাহ দোয়া করবেন যেন মুরগিগুলো তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। দেখি মুরগিগুলা কী ওষুধ দিতে পারি, আপনাদের দেখাবো ইনশাল্লাহ। এই যে দেখেন পাগুলো চিকন হয়ে গেছে, স্বাভাবিকভাবে এরকম চিকন থাকে না, তারপর জানি না আমার কখনো এরকম হয়নি। আলহামদুলিল্লাহ, দেখা যাক কী হয়।